ভারতের নতুন সরকারের সাথে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক আগের মতোই ভালো থাকবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। তিনি আরও জানান, প্রধানমন্ত্রী আসন্ন দিল্লি সফরে তিস্তা সহ অমীমাংসিত ইস্যুগুলো উঠবে। আর আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছে যে শেষ পর্যন্ত জিতলেও বেশ মাথা ব্যথা নিয়েই সরকার চালাতে হবে নরেন্দ্র মোদীকে। তবে ঢাকা দিল্লি সম্পর্কের খুব একটা পরিবর্তন এতে হবে না।
ভারতের লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও দল হিসেবে সবচেয়ে বেশি আসনে জয় পেয়েছে ক্ষমতাসীন বিজেপি।
Before the elections began, pollsters predicted an invincible Bharatiya Janata Party seemingly unstoppable in West Bengal.
অপরদিকে দ্বিতীয় সর্বোচ্চ আসন পেয়েছে Congress. শিগগিরই জোট সরকার গঠন করতে যাচ্ছে BJP নেতৃত্বাধীন জোট এনডিএ। তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হচ্ছেন Narendra Modi.
The B J P, led by P M Narendra Modi, led a spirited campaign.
বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ভারতের নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া জানান মন্ত্রী। বলেন, নতুন সরকারের সঙ্গেও বাংলাদেশের দারুণ দ্বিপক্ষীয় সম্পর্ক অব্যাহত থাকবে।
যেহেতু একই জোট ক্ষমতায় থাকছে, সুতরাং আমাদের সম্পর্ক সবসময় যেভাবে অত্যন্ত গভীর এক আন্তরিকতাপূর্ণ, হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল, সেটি নিশ্চয়ই অব্যাহত থাকবে।
প্রধানমন্ত্রীর আসন্ন ভারত সফরে তিস্তা সহ অমীমাংসিত ইস্যুগুলো নিয়ে আলোচনা হবে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
নির্বাচন আসন্ন ছিল সেই সময়, সেজন্য সেই আলোচনাকে আরও বিস্তৃত করা এবং আরও ফলপ্রসূ করার জন্য আমাদের নির্বাচন পর্যন্ত অপেক্ষা করার প্রয়োজন ছিল। ভারতে যেহেতু নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেছে, সুতরাং আসন্ন মাননীয় প্রধানমন্ত্রীর সফরে সেই বিষয়গুলো আলোচিত হবে।
ভারতের নতুন সরকারের সাথে বাংলাদেশের সম্পর্কের খুব একটা হেরফের না হলেও এবার কিছুটা অস্বস্তি নিয়ে দেশ পরিচালনা করতে হবে মোদীকে, এমন বিশ্লেষণ সাবেক কূটনীতিকের।
এনডিএ সরকার গঠন করলে বাংলাদেশের সাথে ভারতের যে সম্পর্কটা আছে মোটামুটি এরকমই থাকবে। তবে তবে ভারতের অভ্যন্তরে কিন্তু এখন যে পরিমাণে কংগ্রেস বা ইন্ডিয়া জোট যেভাবে সামনে এসছে বা তাদের যে অবস্থানটা তারা তৈরি করেছে, এতে ভারতের বিজেপি ক্ষমতায় বা এনডিএ ক্ষমতায় আসলেও তারা একটা বড় ধরনের মাথা ব্যথা নিয়ে কিন্তু ক্ষমতায় আসবে। তাদের অনেক মনোযোগ দেশের অভ্যন্তরেই তাদেরকে দিতে হবে।
মোদীর ধর্মভিত্তিক রাজনীতি এই ফলাফলে কিছুটা ধাক্কা খেয়েছে বলে মনে করেন এই কূটনীতিক।
বলা চলে একটা একটা ধাক্কা খেয়েছে।
Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।